আসসালামু আলাইকুম। আজকে দিনের সর্বশেষ লাইভে আপনাদেরকে আবারও আমন্ত্রণ Hasan Vlogs পেজে। আমাদের যাদের বাজেটটা পনেরো লাখ টাকার আশেপাশে, তারা তো এলিয়ন প্রিমিয়র স্বপ্ন দেখা ভুলেই গেছে, কিন্তু আজকে আপনাদেরকে পনেরো লক্ষ প্লাস বাজেটেই একটা চমৎকার এলিয়ন গাড়ি দেখাবো। টয়োটা এলিয়ন, স্বপ্নের প্রথম গাড়িটা যদি এলিয়ন হয় তবে সেটা আজকেই পূরণ হবে। পনেরো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে হবে। আমি একটা কথা বলে আজকে লাইভটা শুরু করতে চাই। আপনারা যারা গাড়ি বিক্রেতা আছেন, শোরুম মালিক আছেন, তাদের প্রতি আজকে একটা রিকোয়েস্ট করব। আপনারা যখন পুরোনো গাড়ি বিক্রি করবেন, ক্রেতার কাছে সরি হ্যাঁ ক্রেতা ক্রেতার কাছে সঠিক তথ্য দিয়ে তারপর গাড়ি বিক্রি করবেন। গাড়ির লাইট চেঞ্জ হয়েছে বলে দিবেন, গাড়ির রং হয়েছে বলে দিবেন, গাড়ির গ্লাস অরিজিনাল না বলে দিবেন, গাড়ির ইঞ্জিন চেঞ্জ হয়েছে বলে দিবেন, কিন্তু না বলে মিথ্যা বলে কেউ গাড়ি সেল করবেন না। আমার অনুরোধ, আমি চাই যতদিন বেঁচে থাকবো এই ক্রেতা এবং বিক্রেতা মাঝখানে যেন সম্পর্কটা অনেক ভালো থাকে। প্রায়ই খবর পাই মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করছে, কাস্টমার প্রতারিত। এগুলা নিয়ে আসলে সত্যি আমি অনেক বেশি ওরিড, মানে হঠাৎ মাঝে মধ্যে মন চায় বন্ধ করে দিই, আর লাইভ করবো না, কারণ আমি এত কষ্ট করতেছি, আমার ভাইরা কষ্টের টাকায় একটা গাড়ি কিনবে, সেই গাড়িটা কিনতে গিয়ে যদি কেউ প্রতারিত হয় তাহলে কিন্তু আমার নিজের কাছেও খারাপ লাগবে। আমরা আজকে এই গাড়িটার এ টু জেড যাবতীয় যত তথ্য আছে আপনাদেরকে বলে দিব, সব সত্য কথা বলে দিব। তাতে গাড়ি বিক্রি হোক অথবা না হোক কোনো আপত্তি নাই। এরপরে সিটি কার সেন্টার আমাকে ডাকুক বা না ডাকুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি যেটা সত্য সেটাই বলবো। এই গাড়িটা সিএনজি করা ছিল, বাট এখন তেলে আছে, এটার সিএনজি খুলে ফেলা হয়েছে। এই গাড়িটার লাইটও চেঞ্জ হয়েছে। এই গাড়িতে ছিল আপনার নর্মাল এইচআইডি লাইট, এটার মধ্যে এখন প্রজেকশন লাইট লাগানো আছে। তবে ওভারঅল যদি বলি, পনেরো লাখ টাকার একটু বেশি বাজেটে এই গাড়িটা নিতে পারবেন। এই বাজেটে দুই হাজার সাতের মডেলের এলিয়ন ওভারঅল মিলায় যদি বলি তাহলে গুড প্রাইস। এবং গাড়িটাও এখন বর্তমানে যে কন্ডিশনে আছে, আপনাকে নিয়ে দুই হাজার টাকার রঙের কাজও করতে হবে না। পুরো গাড়িটাকে আপনারা দেখেন খুব সুন্দর করে পেইন্ট করা আছে। আমরা এই মুহূর্তে আছি সিটি কার সেন্টার, যেই শোরুমে লাইভ করার পরেই আর গাড়ি থাকে না। প্রমাণ দিব, গত লাইভে চারটা এক্স করোলা দেখাইছিলাম।
এক্স করোলা শেষ, চারটা চারটা এক্স করোলা, চারোটাই শেষ, চারোটাই শেষ,
কয়টা দেখাইছিলাম? চারটা এক্স করোলা দেখাইছিলাম লাস্ট লাইভে, চারটা এক্স করোলাই সেল হয়ে গেছে, একটাও নাই।
সোল্ড আউট হয়ে গেছে, একটাও নাই
সো আপনাদেরকে আমি বলবো, যাদের বাজেট একটু কম তারা অবশ্যই সতর্কতার সাথে গাড়ি কিনবেন। এই গাড়ির এই পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার কোটি পার্সেন্ট।
অরিজিনাল। এই যে টয়োটার স্টিকার আছে,
এটা আপনার চেঞ্জ হয় নাই। গাড়ি বানানোর সময় টয়োটা যেই গ্লাস লাগাই দিছে ওইটাই আছে। এবং এই গাড়িটা আপনি দেখেন, মানে পনেরো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে নিতে পারবেন। ব্যাকলাইটটা খোলেন। মডেল হচ্ছে দুই হাজার সাত, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার দশ, অ্যালয় রিম লাগানো আছে। আর এইখানে আপনার টায়ারের কন্ডিশন নিজের চোখেই দেখেন, আমি কিচ্ছু বলতাম না। তবে ভিডিও ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন। এদিকে দেখেন, এই যে পিছন থেকে যদি গাড়িটা একটু খুলি, এখন যা দেখতেছেন দেখেন, এটা আগে সিএনজি করা ছিল, সিএনজি খুলে ফেলা হয়েছে, এখন আপনার অকটেনে চলতেছে, তেলে চলতেছে। যদি কেউ এটা আবার নিয়ে সিএনজি করতে চান করতে পারেন, আর যদি কেউ বলেন না আমি তেলেই চালাবো, চালাইতে পারেন। আর এখানে পিছনে একটা ফোম আছে দেখলাম, এই ফোমটা গাড়ির পিছনেও থাকে আবার সামনেও থাকে। সামনের ফোমটা এখনো এই গাড়িতে আছে।
আছে
তবে এই গাড়িটা রং করার পরেও আমি একটা জিনিস দেখাই, এই যে এখানে একটা জিনিস থাকে দেখেন, এই যে এখানে একটা ইয়া থাকে, আলাদা একটা পেস্টিং থাকে, ওই জিনিসটা আছে।
কয়েন,
এই পাশেও একটা পেস্টিং থাকে, আছে। গাড়িটা রং হয়েছে, বাট মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, চেসিস ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে আছে, চেসিস ওকে আছে। তো যাই হোক, গাড়িটা যদি কেউ নিতে চান, আপনার পনেরো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে আপনি নিতে পারবেন। পিছনের ব্যাকলাইট দুইটা চেঞ্জ হয়েছে, এগুলো অরিজিনাল না।
দুটোটা চেঞ্জ হয়েছে, জি অরিজিনাল না,
আর এই মডেলের গাড়িতে ম্যাক্সিমাম আসলে লাইট অনেক সময় ঘোলা হয়ে যায়, সেই ঘোলার কারণে, কালোর কারণেও অনেকে চেঞ্জ করে ফেলে।
কালো হয়ে যায়, চেঞ্জ করে ফেলে।
চলেন এবার একটু গাড়ির সামনে যাই, এতক্ষণ তো পিছনে দেখাইলাম, এবার একটু সামনে যাই। তবে আমার ভালো লাগছে চাকা, এই গাড়ির প্রত্যেকটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ অলমোস্ট নতুনের মতো।
চাকা নতুনের মতো, এক বছরে কোনো টায়ার হাত দিতে হবে না হাসান ভাই।
ফ্রন্ট থেকে দেখেন, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সাত, সাতের এলিয়ন আপনি কিনতে পারবেন পঁচিশ পঁচিশ না পনেরো লাখ টাকার একটু বেশি বাজেট হলো।
হ্যাঁ, সামনে রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো লাখ প্লাস
ভাই এই যে দেখেন, এই যে লাইটটা, এটা কিন্তু প্রজেকশন লাইট, দেখছেন লাইটটা আপনার এখন নতুনের মতো লাগতেছে, বাট এটা অরিজিনাল লাইট না, তবে খুব খারাপ মানের লাইটও না, মোটামুটি ভালো।
প্রজেকশন লাইট।
ভাইয়া হেডলাইটটা একটু ধরাবেন, আলোটা দেখি কেমন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাইয়া,
যাদের এলিয়ন দরকার কিন্তু বাজেট কম, তাদের জন্য এই গাড়িটা অনেক অনেক মানে কি বলে, এই বাইরে ভাই দেখি, হ্যাঁ দুইটা প্রজেকশন লাইটই ধরায় দেওয়া হয়েছে এবং এগুলা খালি চোখে আসলে বুঝতে পারবেন না, সরাসরি আসতে হবে, অনেক বেশি আলো, কারণ এই গাড়ির ওল্ড শেপের এলিয়ন তো আগের লাইট অত বেশি আলো হয় না, যার কারণে আপনার এই লাইটগুলো চেঞ্জ করা।
বেশি আলো হয়।
আরেকটা জিনিস দেখাই, এই গাড়িতে আপনি আরেকটা জিনিস পাবেন, দেখি কেউ বলতে পারেন কিনা, এই গাড়ির যে সিটটা দেখতেছেন এটা কি আপনার অরিজিনাল সিট নাকি সিট কভার লাগানো, দেখি কেউ বলতে পারেন কিনা, গেস করেন। আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে, এটা সিট কভার লাগানো, হ্যাঁ অরিজিনালের মতোই মনে হচ্ছে, বাট এটা সিট কভার লাগানো আছে, এইটার নিচে আবার অরিজিনাল সিট আছে।
এটা সিট কভার লাগানো, হ্যাঁ সিট কভার লাগানো কিন্তু অরিজিনালের মতো, কিন্তু সিট কভার লাগানো। জি অরিজিনাল সিট আছে,
তবে এখন যেটা লাগানো আছে দেখেন সিট কভার লাগানো, বাট মনে হচ্ছে হ্যাঁ সিট বেল্ট ভালো আছে।
সিট সিট বেল্ট সবগুলি ভালো, সিট বেল্ট সবগুলি ভালো আছে, আর্মরেস্ট আছে।
ওকে ওকে, কম টাকার মধ্যে আসলে একটা এলিয়ন। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এলিয়নে কিন্তু আপনার এই যে ইয়াটা নিকেল আসে, হ্যান্ডেলটা নিকেল আসে। সামনে যাই, এটার এসির অপশন টাচ থাকে, এই যে ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাইয়া, এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বলেন। আচ্ছা, অনেক ওল্ড শেপের এলিয়ন বা প্রিমিও গাড়ি আমি ভিডিও করতে গিয়ে দেখছি, গাড়ির এই যে এই উডেন গুলা অনেক সময় ভাঙা থাকে, ফাটা থাকে, সুপার গুলো দেওয়া থাকে, বাট এটার উডেনটা আমার মনে হয় পুরোপুরি ভালোই আছে না, কোনো জায়গায় ভাঙা টাঙা নাই।
জি ভাইয়া, এগুলা ভাঙ্গা থাকে, সুপার গ্লু লাগানো থাকে। জি ভাইয়া, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। উডেন, উডেন ভিতরে ইন্টেরিয়র, সিলিং ভাইয়া, সিলিং, হ্যাঁ এসিটা অনেক ঠান্ডা।
এসিটা এসিটা তো মাশাআল্লাহ ঠান্ডা ভালোই হইতেছে। আর এখানে আপনার এই যে দেখেন উপরের এই যে এই জায়গাগুলা সিলিংটা, হ্যাঁ হ্যাঁ এখানে আবার একটা লাইটও জ্বলে, কই জ্বলে না কেন?
সিলিংটা দেখেন না ভাই, এটা সরান, এটা লাইট জ্বলবে অন করে দিলে। হ্যাঁ
এই যে জ্বলছে। তো এখানে আপনার সিলিং আমার কাছে মনে হয় মোটামুটি ভালোই আছে। এটা ভাই সাতের মডেল, আপনার এটা অবশ্যই মাথায় রাখতে হবে, সাতের মডেলের এলিয়ন।
হুম
তবে গাড়িটা আমরা আজকে যে প্রাইস দিব পনেরো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে নিতে পারবেন। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বাট শেকিং কাপাকাপি নাই।
জি, কোনো নয়েজ নাই, কাপাকাপি নাই, কোনো এক্সট্রা সাউন্ড নাই।
জি
গাড়ি একদম smooth, engine gear super fresh.
জি
ইঞ্জিন গিয়ারে আল্লাহর রহমতে মনে হয় না পাঁচ বছর হাত দিতে হবে, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা পিয়াস ভাই?
কাগজপত্র ফুল আপ টু ডেট আছে। হ্যাঁ, এই যে পেপার ট্যাক্স টোকেন আছে হচ্ছে হলো তেরোই জুন দুই হাজার ছাব্বিশ, তিরিশ মে দুই হাজার ছাব্বিশ, দুটোটাই ছাব্বিশ ছাব্বিশ।
দুইটাই ছাব্বিশ, একটা মে মাস একটা জুন মাস, তার মানে কাগজ আপডেট।
স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, মাইলেজ পঁচাশি হাজার।
দেখেন এটা স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ড লেখা আছে। আর এখানে আপনারা ষোলো পঞ্চাশ লেখা রাখছেন না, সাড়ে ষোলো।
জি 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 জি, এটা আস্কিং প্রাইস।
আমার লাইফে অলওয়েজ এক লাখ টাকা দাম কম থাকবে।
জি জি জি, ফিক্সড প্রাইস।
ওকে, তো যাই হোক, গাড়িটার প্রাইস আমরা অলমোস্ট ফিক্সডই বলে দিব। তবে এখানকার যে লোগোটা আছে, আমি দেখছি এই ওল্ড মডেলের গাড়ির স্টিয়ারিং এর এই লোগোটা না রং টং জ্বলা থাকে এবং মানে বোঝা যায় যে অনেক বয়স হয়েছে, বাট এটা মোটামুটি আচ্ছা যাক, হরেনও ভালোই আছে ভাইয়া।
হর্ন সব ঠিক আছে, খুব ভালো, সবকিছু ভালো, কাপাকাপি নাই, মাউন্টেন এসি সব ভালো আছে।
এসির পারফরমেন্সটা ভালো লাগছে, ওল্ড মডেলের গাড়ি, ওল্ড শেপের গাড়ি, সেই হিসাবে আপনার হরেনটা ভালো আছে। আর এটার যে মেইন যে কার্পেট আছে, আমি মেইন কার্পেটটা একটু দেখাই দেই। এটা কিন্তু কার্পেটিং করা না, আর একটু সরাই দেন, হ্যাঁ আর একটু সরাই দেন, দেখছেন?
এই যে ভাই, এই যে, এই যে, এই যে,
ওকে, এবার একটু পিয়াস ভাই বাইরে আসেন।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাইয়া,
এই যে এই জায়গাগুলো দেখেন, মোটামুটি আমার কাছে যেটা মনে হয়, যেহেতু বাজেটটা একটু কম, কমের মধ্যেই একটা এলিয়ন, সেই হিসেবে আমার মনে হয় খারাপ হবে না।
একদম ফ্রেশ ভাইয়া, পার্সোনাল ইউজার গাড়ি
একটা জি করোলার বাজেট যাদের আছে তার থেকে একটু বাজেট বাড়াইলে এটা নিতে পারবেন।
ভাইয়া। এটার ইঞ্জিন রুমটা দুইটা গাড়ি দেখাবো।
তবে আজকে কিন্তু আমরা দুইটা গাড়ি দেখাবো, একটা টয়োটা এলিয়ন এবং একটা এক্স করোলা, দুই হাজার পাঁচের একটা এক্স করোলা আজকে লাইভে থাকবে। আমরা এবার একটু ভিতরের অংশটুকু দেখাই। এই দেখেন, এই দেখেন সাতের সাতের গাড়ি, বাট এই যে এখনো কিন্তু ফোম আছে সামনে, দেখছেন?
ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া, অরিজিনাল কালার কিন্তু,
এই ফোমটা অনেক গাড়িতে থাকে না। খেয়াল করে দেখেন এই ওল্ড শেপের এলিয়ন বা প্রিমিওতে আপনি যখন কিনতে যাবেন দেখবেন এই একদম সামনে আপনার কি বলে এটা, বাম্পারের পরে যেই ফোমটা থাকে, এই ফোমটা অনেক গাড়িতেই থাকে না।
ফোমটা থাকে না, থাকে না ভাইয়া। নাম্বার প্লেটটা দেখছেন একদম স্ট্রেট, কোনো গুতাগাতি ধাক্কা নাম্বার প্লেটে নাই।
আচ্ছা, এরপরে আসেন, এটা হচ্ছে মার্সেল এবং এই যে নাম্বার কিন্তু দেখা যাচ্ছে।
মার্সেল অরিজিনাল মার্সেল গাড়ির সাথে অরিজিনাল, এটা অরিজিনাল কালার এখনো, পুরো ইঞ্জিন রুম এখন অরিজিনাল কালার,
আরেকটা জিনিস, এই যে পনেরোশো সিসির ইঞ্জিন এবং ভিভিটি ইঞ্জিন, আপনি দেখেন ইঞ্জিনটা খুব সুন্দর। মানে ওল্ড শেপের এলিয়ন বা প্রিমিওতে কিন্তু অনেক সময় এত সুন্দর ইঞ্জিন পাওয়া যায় না।
অনেক সুন্দর, অনেক ইঞ্জিন পাওয়া যায় না।
তো এটা আপনি লাগাই দেন। আমরা গাড়ির দাম বলে এক্স করোলার কাছে যাবো, কারণ এক্স করোলা অনেকেই খোঁজে।
জি
একজন লিখছে ফাহিম ভাই বলছে পনেরো লক্ষ ষাট হাজার মামা। আমি এখনো দাম বলি নাই, ওয়েট করেন দাম বলবো। তবে চারটা টায়ারই আপনি ভালো পাবেন, পুরোনো গাড়ি হিসাবে টায়ারগুলো ভালো আছে, গাড়ির কাগজও আপডেট আছে এক বছরেরও বেশি সময়। তো এখন যদি কেউ এই এলিয়নটা নিতে চান, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, সরি নয় রেজিস্ট্রেশন।
নয় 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 রেজিস্ট্রেশন।
গত লাইভের চারটা এক্স করোলা কিন্তু বিক্রি হয়ে গেছে, আজকেরটা কেউ মিস করেন না। এই গাড়িটার প্রাইসটা এখন বলবে আমাদের পিয়াস ভাই। পিয়াস ভাই, কত টাকা হলে এলিয়ন গাড়িটা দিবেন?
জি ভাইয়া, ভাইয়া আজকে ফিক্সড প্রাইসে গাড়িটা দিব, দয়া করে কেউ প্লিজ দামাদামি করবেন না। এই গাড়িটা আজকে ফিক্সড প্রাইসে ছাড়বো এক দামে, হ্যাঁ, যেন কোনো কাস্টমার কোনো হ্যাসেল দামাদামি ভাই একটু কমান, এটা কোনো অপশন থাকবে না।
আচ্ছা,
এটা পনেরো লক্ষ ষাট হাজার টাকা দিতে হবে, পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
ওই যে একজনে ফাহিম ভাই যে লিখছিল পনেরো লাখ ষাট, ফাহিম ভাই আসলে অনেক এক্সপিরিয়েন্স, এবং ফাহিম ভাইকে আমি জানি না, আমার সাথে হয়তো কখনো দেখা হবে, দেখা হইলে ওনারা আমি বলবো যে ভাই আপনি একটা জিনিস ভাই।
জি ফাহিম ভাই যেটা বলছে সেটাই রাইট। <laughs>
পনেরো লক্ষ ষাট হাজার টাকায় টয়োটা এলিয়ন দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা এই গাড়িটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা চলে আসবেন মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে লেভেলের অপোজিটে।
নয় রেজিস্ট্রেশন লেভেল অপোজিটে পাঁচের,
আসেন একটা পাঁচের এক্স করোলা দেখাবো। এই যে দুই হাজার পাঁচের এক্স করোলা এবং এটা পাঁচের নিউ শেপ।
জি
গত লাইভে চারটা দেখাইছিলাম, চারটাই সোল্ড আউট।
চারটায় সোল্ড আউট।
আপনার মনে আছে এখানে একটা রেড ওয়াইন কালারের জি করোলা দেখাইছিলাম, ওটাও বিক্রি হয়ে গেছে। এখানে একটা ছিল বিক্রি হয়ে গেছে, পিছনে একটা ছিল বিক্রি হয়ে গেছে, পাশে একটা ছিল বিক্রি হয়ে গেছে। এখন যেটা দেখাইতেছি এটার মডেল দুই হাজার পাঁচ, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার আট, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
আটে আটের রেজিস্ট্রেশন পনেরো সিসি,
গাড়িতে কিন্তু আপনার বাম্পারটাও ইনস্টল করা আছে, দেখছেন। এবং এই গাড়ির টায়ারটা একটু দেখাই দিই,
এটাও সেম, চারোটা এক বছরের আগে হাত দিতে হবে না কোনো টায়ারে।
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
সামনে পিছে যা আছে এ টু জেড অরিজিনাল গাড়ির সাথে।
ভাই কাগজপত্র এটার কি অবস্থা?
জি ভাইয়া, কাগজপত্র এটা বিশে জুন দুই হাজার পঁচিশ ট্যাক্স টোকেন, তারপর হচ্ছে হলো ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ফিটনেস, নতুন সিট কভার।
হ্যাঁ, একদম নতুন সিট কভার লাগানো আছে। ওকে পিয়াস ভাই, তাহলে এক্স করোলা পনেরোশো সিসি পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
জি ভাইয়া, জি আটে,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও ফিক্সড, একদম ফিক্সড প্রাইস বারো লক্ষ ষাট হাজার টাকা।
বারো লক্ষ। ফাহিম ভাই এবার মানে ডস খাইছে, তেরো লাখ ষাট লিখছিল।
লস খেয়ে গেছে, বারো লক্ষ ষাট হাজার টাকা
ফাহিম ভাই এটার দাম বারো লাখ ষাট। পাঁচের মডেল গাড়ি আসলেই তেরো ষাট অনেকে দাম চাবে, but city car centre always ভালো প্রাইস দেয়।
দাম চাবে,
এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। ভাইয়া একটু দেখায় দিই ভিতরে।
জি, এটার ভিতরটা একটু দেখাই দিই। এটাও আপনার সিএনজি করা ছিল, বাট এখন আপনার তেলেই আছে।
জি
যদি কেউ তেলে চালাইতে চান তেলে রাখতে পারেন, তবে গাড়িতে মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, আপনারা সরাসরি আসলে সেটা দেখতে পারবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই ফাহিম ভাই, আরে ফাহিম ভাই বলে পিয়াস ভাই,
পিয়াস ভাই, ভাইয়া জি ভাইয়া, এই যে দেখেন ইঞ্জিন এখন এটা অরিজিনাল কালার, রং করা হয়নি।
পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। আচ্ছা,
এই যে দাগ, হ্যাঁ অরিজিনাল কালার, এটা এখন অরিজিনাল কালার, রং টং করা হয়নি। এটার সামনে ফোমটা এখনো আছে, এক্স করোলা গাড়ির সামনে ফোম আছে।
তাইলে আপনার এটাতেও ফোম আছে,
হ্যাঁ এই যে নিচে ফোম।
কারবারটা দেখছেন, এই যে এক্স করোলার মধ্যেও আপনার ফোম আছে। এই যে দারুণ। তাইলে আজকের লাইভ দেখে যারা এক্স করোলা কিনবেন তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি বারো লাখ ষাট, গাড়ির মডেল পাঁচ।
জি,
আর এরপরে আপনার কি বলে এলিয়ন দুই হাজার সাতের মডেল, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
সাতের মডেল, ষাট হাজার।
হ্যাঁ, একজন জিজ্ঞেস করছে এটা কি নীরব ভাইয়ের শোরুম নাকি?
জি জি, নীরব ভাইয়ের শোরুম।
জি, নীরব ভাইয়ের শোরুম।
জি জি ভাইয়া,
ভাইয়া তাহলে আমরা মোটামুটি দুইটা গাড়ি দেখাইছি, এছাড়াও আপনাদের কাছে অনেক গাড়ি আছে, সেভেন সিটার গাড়ি আছে, তারপরে আপনার এক্সিও গাড়ি আছে, যাদের অন্য কোনো গাড়ি লাগবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
তারপরে এখানে আপনার মাজদা আছে, তারপরে ওই যে দেখেন এগারো লাখ টাকার মধ্যে কি সেই একটা গাড়ি, কালকে দেখাবো এটা।
মাজদা আছে, ছয়ের মডেলের মাজদা আছে, অ্যাকসেন্ট আছে, এটা আসবে কালকে, লালপরি,
নোয়া আছে, টয়োটা রাশ আছে, যার যেই গাড়ি লাগুক একটু কম প্রাইসের গাড়ির জন্য আপনারা সিটি কার সেন্টারে অবশ্যই আসবেন।
লালপরি, লালপরি। জি, সিটি কাছে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এক ওই যে ফয়সাল ভাই লিখছে সিটি কার সেন্টারে নীরব ভাইয়া আর হাসান ভাইয়া কম দামে গাড়ি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে।
G,
পাঁচের এক্স করোলা বারো লাখ ষাট আর সাতের এলিয়ন পনেরো লক্ষ ষাট।
ষাট, পনেরো লক্ষ ষাট,
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে, আসসালামু।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।